আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং সবার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো কিছুদিন ধরেই ভাবতেছি আপনাদের সবার সাথে একটু আড্ডা দেই, সবার মতামত নেই, কিন্তু সময়ে সুযোগে হয়ে ওঠে না বিধায় আর আপনাদের সাথে সময় দিতে পারি না। যাই হোক, আমি আমি চাইছিলাম সুনামগঞ্জ জেলা অ্যাপস যারা ব্যবহার করতেছেন, যারা সেবা নিতেছেন বা এই অ্যাপস সম্পর্কে কোনো ধরনের মন্তব্য আছে যেটা আপনারা শেয়ার করতে চান, বা এই অ্যাপসের উন্নতির জন্য আরও কিছু পরামর্শ আপনারা দিবেন, বা এই অ্যাপসটুকুর কোন জায়গায় অসুবিধা আছে, কোন জায়গায় আরও উন্নতি করলে ভালো হবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি লাইভে কথা বলতে চাই। এই বিষয়টি আপনাদের কাছে কীরকম হয় আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি হয়, আপনাদের সবার যদি আগ্রহ থাকে তাহলে কোনো এক টাইমে আপনাদের সবার মতামত নিব, সবার সাথে গল্প আড্ডা করব ইনশাআল্লাহ। কোন জায়গা থেকে কে জয়েন হয়েছেন, ব্যবহার করতেছেন, এই বিষয় নিয়ে কথা হবে। পাশাপাশি আরও একটি জিনিস আমি কথা বলবো। আমাদের এই সুনামগঞ্জ জেলা অ্যাপসটি বারোটি থানা নিয়ে যেহেতু এই আমরার পরিকল্পনা, তাই আমি চাই বারোটি থানায় বারো জন, অন্ততপক্ষে বারো জন আমাদের সাথে কাজ করবে। তারা এমন মানুষ হতে হবে তারা বেনিফিটস ছাড়া কাজ করবে। যেহেতু আমাদের অ্যাপসটি হচ্ছে এই মানুষের সেবায় কাজ করবে, এরকমই আমাদের উদ্দেশ্য। আপাতত আমাদের অ্যাপস থেকে কোনো ইনকাম হচ্ছে না বা কোনো ইনকাম হয় না, তাই আমি আপনাদেরকে সবাইকে বলবো, যাদের এরকম সৎ ইচ্ছা আছে মানুষের এবং জনসাধারণ সবার জন্য কাজ করার মন মানসিকতা আছে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলবো ওই লাইভে, আপনারা জানাবেন। আর পরবর্তীতে আমি আপনার জানিয়ে দিব কখন লাইভ করব। আপনাদের সবার সহযোগিতা এবং সবার সুযোগ সুবিধা বুঝে আমরা একটি টাইম ফিক্সড করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে করে জানাবেন কখন লাইভ করলে ভালো হয়। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন এবং আপনারা যাতে আপনাদের সুযোগ সুবিধার কথা আমাদেরকে জানাতে পারেন বা আমাকে জানাতে পারেন, তাহলে হয়তোবা এই কাজটি আরও সুন্দর হবে। সুনামগঞ্জ জেলা, আমাদের সুনামগঞ্জ জেলাকে আমরা এভাবে ডিজিটাল করতে চাই। আমি শুধু শুরু করেছি, আপনারা এর শুরুটা সুন্দর করে নিতে হবে, আপনাদেরকেই এটা দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।